নমস্কার দর্শক বন্ধুরা, আমি কৃষ্ণ বিশ্বাস, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। অনেক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের ড্রাগন গাছের ডাল সরু হয়ে যাচ্ছে, কিভাবে পরিচর্যা করব। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব ড্রাগন গাছের কচি ডাল কিভাবে মোটা ও লম্বা করে তুলবেন, এই সময় ড্রাগন গাছের সঠিক পরিচর্যা কিভাবে করবেন, কোন ডালগুলিকে রাখবেন আর কোন ডালগুলিকে ছাঁটাই করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরব। বন্ধুরা, আপনাদের ড্রাগন গাছের কিংবা অন্য যে কোনো গাছের যদি আরও কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে আপনাদের গাছের সমস্যার ছবি তুলে আমার ফেসবুক পেজে মেসেঞ্জার বক্সে পাঠাবেন। আমি সেই ছবি দেখে আপনাদের সমস্যার সমাধান দেবার চেষ্টা করব। এর জন্য আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন রূপালী গার্ডেন টুয়েলভ এই নামে, তাহলে আমার পেজটি চলে আসবে। পেজটিকে ফলো করবেন, তারপর আপনাদের সমস্যার ছবি মেসেঞ্জার বক্সে পাঠাবেন। চলুন বন্ধুরা, আজকের মূল আলোচনায় ফিরে আসি। ড্রাগন গাছের কচি ডাল যাতে ঠিক মতো বাড়ে এর জন্য প্রয়োজন প্রথমে সঠিক মিশ্র সার প্রয়োগ করা। ডিসেম্বর মাসেই এই মিশ্র খাবার দিতে হয়, যারা এখনও দেননি অবশ্যই দিয়ে ফেলুন। কি কি সার দিবেন চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এছাড়াও ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ড্রাগন গাছের কচি ডালগুলো যাতে মোটা ও লম্বা হয় তার জন্য প্রয়োজন তরল সার, যার মধ্যে অন্যতম হল সর্ষের খোল পচানো জল। এই সর্ষের খোল পচানো জল গাছে নিয়মিত দিলে গাছের বৃদ্ধি দারুণভাবে হবে, নতুন ডালগুলি সঠিক পুষ্টি পাবে আর মোটা লম্বা হবে। মোটা লম্বা ডালে ফুল ফল বেশি আসে আর ফুল থেকে ফলে পরিণতও বেশি হয়। সর্ষের খোল পচানো জল কিভাবে তৈরি করবেন ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। এছাড়াও ভিডিওটির মাঝে বলে দিব, চিন্তার কোনো কারণ নেই। এখন দেখাবো কিভাবে এই সর্ষের খোল পচানো জল গাছের গোড়ায় প্রয়োগ করতে হয়। প্রথমে পরিষ্কার জল নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের খোল মিশিয়ে প্রতিটি টবের সাইজ অনুযায়ী প্রয়োগ করতে হবে। আমার মতো এই রকম দশ লিটারের বালতিতে বা এই রকম সাইজের কোনো পাত্রে যদি আপনারা ড্রাগন গাছ লাগিয়ে থাকেন তাহলে পাঁচশো এমএলের মতো এই সর্ষের খোলের মিশ্রণটিকে দিতে পারবেন। যদি টব এর থেকে আর একটু বড় হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আরেকটু বেশি পরিমাণে প্রয়োগ করতে পারবেন। আর টব যদি এর থেকেও ছোট হয় তাহলে আরেকটু কম পরিমাণে প্রয়োগ করবেন। এই যে এখানে খেয়াল করুন, এই টবটি অনেকটাই বড়, এখানে তিনটে গাছ লাগানো আছে, সুতরাং এক্ষেত্রে একটু বেশি পরিমাণেই প্রয়োগ করতে হবে।
এই সর্ষের খোল পচানো জল আপনারা ড্রাগন গাছে দশ থেকে পনেরো দিন পর পর এই সময় প্রয়োগ করে যাবেন, তাহলেই দেখবেন আপনার ড্রাগন গাছ তরতর করে বাড়ছে এবং ডালপালাগুলো সবুজ এবং অনেকটাই মোটা লম্বা হবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম গাছের গোড়ায় হিউমিক অ্যাসিড কিভাবে প্রয়োগ করতে হয়, যার কারণে গাছের শিকড় বৃদ্ধি পায় এবং গাছ ভালো মতো খাবার খেতে পারে। ঠিক হিউমিক অ্যাসিডের মতোই আরেকটি খাবার আমাদের মাসে অন্তত একবার প্রয়োগ করা উচিত, সেটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট সরাসরি গাছের বৃদ্ধি করে না ঠিকই, তবে গাছকে সঠিক পরিমাণে খাদ্য গ্রহণ করার জন্য সাহায্য করে। এছাড়াও গাছের অনেক রোগবালাইয়ের হাত থেকে গাছকে রক্ষা করে, গাছের ডালগুলোকে সবুজ করে তোলে, যার কারণে গাছ সঠিকভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়া চালাতে পারে। এই ম্যাগনেসিয়াম সালফেট আপনারা প্রতি বড় টবে দুই থেকে তিন গ্রাম পরিমাণ করে ব্যবহার করবেন। যদি আপনাদের ওজন করার জন্য কোনো বস্তু না থাকে, তাহলে ছোট চামচের হাফ চামচ পরিমাণ প্রতিটি গাছের গোড়ায় প্রয়োগ করবেন। টবের সাইজ যদি একটু বড় হয় তাহলে আপনারা এক চামচ পরিমাণও প্রয়োগ করতে পারবেন। আমি আমার সমস্ত ড্রাগন গাছের গোড়ায় প্রথমে সর্ষের খোল প্রয়োগ করব, তারপর ওপর দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করে দেব। প্রথমেই ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করে তার উপর দিয়ে সর্ষের খোল পচানো জল প্রয়োগ করলে সেই ম্যাগনেসিয়াম সালফেট সরাসরি গুলে গিয়ে টবের তলানি দিয়ে বের হয়ে যেতে পারে। তাই আমি প্রথমে সর্ষের খোল পচানো জল প্রয়োগ করলাম, মাটি ভিজে যাওয়ার পর তার উপর দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করলাম। এই রকমভাবে আমার ছোট বড় যত রকমের ড্রাগন গাছ আছে সমস্ত গাছেই সর্ষের খোল পচানো জল ও ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করে দিলাম। এবারে আপনাদের একটু বলে দেই সর্ষের খোল পচানো জল কিভাবে তৈরি করবেন। আপনারা এক কেজির মতো সর্ষের খোল জোগাড় করবেন, তারপর পাঁচ লিটারের কোনো ড্রামে সেই খোল ভরাট করে তাতে চার লিটার জল দিয়ে দিবেন। ব্যাস, আপনার মিশ্রণটি প্রথমে থাকবে পাঁচ লিটার। প্রথমের এই মিশ্রণটিকে আপনাকে কম করে সাত দিন রেখে পচিয়ে নিতে হবে। তারপর সেই পাঁচ লিটার জলকে আপনারা দেড়শো থেকে দুইশো লিটার পরিষ্কার জলের মধ্যে মেশাতে পারবেন। তবে একসাথে তো আপনারা এত জলের মধ্যে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করবেন না, তাই পরিমাণ মতো হিসাব করে দশ লিটার কিংবা পাঁচ লিটার পরিষ্কার জলে কতটুকু পরিমাণ লাগবে সেইটুকু পরিমাণ মিশিয়ে নেবেন। শুধু মাথায় রাখবেন, সেই সম্পূর্ণ পাঁচ লিটার মিশ্রণটিকে আপনারা দেড়শো থেকে দুইশো লিটারে প্রয়োগ করতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনারা এক লিটার মিশ্রণ বের করে তিরিশ লিটার জলের মধ্যে মেশাতে পারবেন।
চলুন বন্ধুরা, এবারে ড্রাগন গাছের কোন ডালগুলিকে ছাঁটাই করে ফেলতে হবে সেই বিষয়ে তুলে ধরি। আপনারা প্রথমে খেয়াল করবেন ড্রাগন গাছে একসাথে প্রচুর নতুন কুশি বের হয়, তার মধ্যে কিছু কুশি ভালো মতো বাড়তে থাকে আর কিছু কুশি খাটো হয়ে থাকে, অর্থাৎ সেই কুশিগুলির আর বৃদ্ধি হয় না, এগুলিকে কেটে ফেলে দিতে হবে। এছাড়াও আরও যদি দেখেন একটি ডালে চার পাঁচটি নতুন কুশি বের হয়েছে, সেখান থেকে এক দুটি কুশি ভেঙে দিতে হবে। এই যে দেখুন, এই কুশিগুলো সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমার হাতে যে কুশিটিকে কাটলাম সেটির কোনো বৃদ্ধি নেই। এই ড্রাগনটির জাত হলো ইসরায়েল ইয়েলো। এবারে বন্ধুরা এই ছোট্ট ড্রাগনের চারা গাছটিকে লক্ষ্য করুন, মাথার দিকে তিনটে ডাল বের হয়েছে, দুটো ডালের গ্রোথ একদম থেমে গেছে, আবার গোড়ার দিকে আরও কিছু নতুন কুশি বের হচ্ছে। প্রথমেই গোড়ার দিকে যত রকমের কুশি থাকবে সেগুলোকে ভেঙে দিতে হবে। আপনাদের ড্রাগন গাছেও যে কোনো ড্রাগন গাছের গোড়ায় যদি এই সময় নতুন কুশি বের হয় সেগুলোকে দেখা মাত্রই ভেঙে দিবেন, তবেই গাছের ওপরের দিকে যে কুশিগুলো আছে সেগুলো বৃদ্ধি পাবে। এখানে যে তিনটি কুশি রয়েছে তার মধ্যে দুটি কুশির গ্রোথ একদম থেমে গেছে, কিন্তু নতুন করে যে কুশিটি এখন বের হয়েছে এটিকে দেখে মনে হচ্ছে এটি বেশ বড় হবে, তাই আগের খাটো যেই কুশি দুটো আছে সে দুটোকে কেটে দিলাম। এর ফলে গাছের যে খাদ্য তৈরি হবে সমস্ত খাদ্য শুধুমাত্র এই নতুন কুশিটির দিকে যাবে, যার ফলে কুশিটি তরতর করে বেড়ে উঠবে। এখানে খেয়াল করুন বন্ধুরা, এই ছোট চারাগুলোকে ছোট ছোট প্লাস্টিকে বসানো আছে, কিন্তু এখান থেকে যে কুশিগুলো বের হচ্ছে সেগুলো কত সুস্থ সবল এবং মোটা। এর কারণ হলো এগুলোর গোড়ায় সঠিক পরিমাণে খাবার দেওয়া আছে এবং সঠিকভাবে পরিচর্যা করা হয়েছে। এই ড্রাগনের চারাগুলিকে আমি কয়েকদিনের মধ্যেই মাটিতে রোপণ করে দেব। এই গাছটিকে খেয়াল করুন, মাথার দিকে কেটে দেওয়ার ফলে কত প্রচুর অসংখ্য কুশি বের হচ্ছে। এই কুশিগুলোকে বড় করতে হবে এবং অনেকগুলো কুশি আছে, আমি আর কদিন পর সেখান থেকে কয়েকটি ভেঙে দেব। এই যে দেখুন, গাছের গোড়ার থেকেও অনেক কুশি বের হচ্ছে, এগুলিকে ভেঙে দিতে হবে, কারণ গাছের গোড়ায় কুশি রাখলে সেই কুশিগুলি দ্রুত বাড়বে আর আপনার ওপরের দিকের কুশিগুলো বাড়বে না। শুধু গাছের গোড়ার দিকে কুশি নয়, গাছের মাঝামাঝি জায়গাতেও কুশি বের হয়, সেই কুশিগুলিকেও ভেঙে দিতে হবে। ড্রাগন গাছের নতুন কুশিগুলি ভাঙতে প্রথমে মায়া লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, এগুলিকে ভাঙতেই হবে। এই যে দেখুন, ওপরের দিকে যে নতুন কুশিগুলো বের হচ্ছে কতটা সুন্দর মোটা এবং আশা করি এগুলো অনেকটাই লম্বা হবে। পাশের এই গাছটিকে খেয়াল করুন, এটির আগের যে পুরনো ডালগুলি ছিল সেগুলো অতটা মোটা ছিল না, কিন্তু এখন যেই ডালগুলো বের হয়েছে সেগুলো অনেকটাই মোটা। এর কারণ সঠিকভাবে খাবার দেওয়া হয়েছে।
সুতরাং বন্ধুরা, এই সময় আপনাদের ড্রাগন গাছের গোড়ায় সঠিকভাবে খাবার প্রয়োগ করুন, দেখবেন প্রচুর নতুন কুশি আসবে এবং সেই কুশিগুলো অনেকটাই বড় হবে, মোটা হবে। আর পাশাপাশি অবশ্যই গাছের গোড়ার দিকে যে ডালগুলো বের হবে সেগুলিকে ভেঙে দিবেন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের প্রশ্নের জবাব দেব। পাশাপাশি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।